নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো তোমরা যারা ম্যাকাউটের আন্ডারে, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে B B A, B C A, B Tech, M B A, M Tech বিভিন্ন কোর্সেসে অ্যাডমিশান নিয়েছো, তো তোমরা এখন সবথেকে বেশি সমস্যায় বা চিন্তায় রয়েছো যে তোমাদের অড সেমিস্টার রেজাল্ট কখন পাবলিশ হবে। এবং অলরেডি দশ দিন আগে যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল, সেই নোটিশে তোমাদের রেজাল্ট বেরোবার ব্যাপারে যে কথা বলা হয়েছিল সেটা হচ্ছে নাইনথ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমাদের রেজাল্ট আউট হওয়ার কথা। কিন্তু দেখো আজকে হচ্ছে নাইনথ ফেব্রুয়ারি, এখনও অবধি তোমাদের কিন্তু যে ম্যাকাউটের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তোমাদের রেজাল্ট রিলেটেড এখনও অবধি কোনো আপডেট শেয়ার করা কিন্তু হয়নি। তো ম্যাকাউটের আন্ডারে এই যে তোমাদের রেজাল্টের যে প্রসেস, সেই প্রসেসটা নিয়েও কিন্তু এখনও সমস্যা রয়েছে। তার কারণ দেখো, Makaut কিন্তু তাদের অফিসিয়াল কোনো ওয়েবসাইটে জানায়নি যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে, এবং এই যে ন তারিখের কথাটা সেটা কিন্তু এখনও অবধি ক্ল্যারিফাইড ডেটা নয়। আজকে কিন্তু ন তারিখ রাত হতে চললো, এখনও অবধি কিন্তু রেজাল্টের কোনো রকম আপডেট আমরা পাচ্ছি না। ওকে, তো যদি রেজাল্ট আউট হয় তাহলে রেজাল্টটা কিন্তু বেশিরভাগ সময় বিকেল করে আউট হয়। আবার দেখো বিভিন্ন বিভিন্ন ইউটিউব চ্যানেল কিন্তু বিভিন্ন রকম কথা বলে মানুষকে ধোঁয়াশায় ফেলছে যে ম্যাকাউটের সার্ভার নাকি চলছে না, রেজাল্ট এখনই বেরোবে। তো দেখো আমি একদম ম্যাকাউটের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আমার তো মনে হয় না যে এখানে কোনো রকম প্রবলেম চলছে বলে। তাছাড়া আরও অনেকে এটাও বলছে যে তাদের নাকি রেজাল্ট আজকে বেরোবেই না, তার কারণ কি আজকে হচ্ছে রবিবার বা সানডে। দেখো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই যে তোমাদের রেজাল্ট সানডেতে বেরোয় না, প্রিভিয়াসলিও কিন্তু তোমাদের রেজাল্ট সানডেতে পাবলিশ হয়েছে। ফলে রেজাল্ট পাবলিশ হবে কি না, যে আজকে পাবলিশ হতে পারে কি না, সেটা কিন্তু একটা চূড়ান্ত বিষয়। সেই রিলেটেড কিন্তু কোনো নোটিশ এখনও অবধি স্টেট তোমাদের যে ম্যাকাউটের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা পাচ্ছি না। এক্সামিনেশানের আন্ডারেও যদি তোমরা যাও তাহলে এখানেও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট রিলেটেড কোনো রকমের কোনো ট্যাবই এখনও অবধি ওপেন হয়নি। তোমাদের এখানে কিন্তু অ্যাডমিট কার্ড এবং এক্সামিনেশান রুটিন এই ডিটেলসগুলোই রয়েছে। তাছাড়া লাস্ট আঠেরোই জানুয়ারি যে পাবলিশ হওয়া নোটিশ, তোমাদের একাডেমিক ক্যালেন্ডারটা, আপডেটেড একাডেমিক ক্যালেন্ডারটা দু হাজার চব্বিশ পঁচিশের জন্য সেই নোটিশটা এখানে রয়েছে।